ওরা নিয়ে গিয়া এটা।
হয়তো সেই রকম প্রিপারেশন নেয়নি, যে কারণে কিছু কিছু টুকটাক। নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন একটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। আমার এই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবার কাছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বাজছে সকাল প্রায় আটটা, আর ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে কি আর বলবো। গতদিন রাত্রিবেলা একদমই ঘুম হয়নি, নানান ধরনের টেনশন মাথায় চলছিল সেই কারণে। তাছাড়া এই কয়েকদিন তো জানোই তোমরা, দুদিন মোটামুটি হরণ রাত্রিবেলা যে দিচ্ছিল ব্ল্যাক আউট বা মকড্রিলের যে হরণটা বাজছিল, সেই কারণে বারবার ঘুম ভাঙছিল। তো সব মিলিয়ে ঘুমটা একদমই হয়নি। তো সেই কারণে না আজকে উঠতে একটুখানি লেটই হয়ে গেছে। এবার ঘুম থেকে উঠে আমি কিছুটা কাজ গুছিয়েছি, যেটুকু না করলে না হয় সেইটুকু বাসি কাজ সেরেছি। আর এবার এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা তো বসিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম ঝিঙে দিয়ে একটা সবজি রান্না করব, যেটা বর বলেছিল যে সকালবেলা ওইটা রান্না করে নিও, ওর পছন্দ হয়েছিল, আমি আগে একদিন করেছিলাম। তবে আজকে হাতে একদম সময় নেই, কারণ কাটনা কুটনি করার একদমই টাইম নেই, যে কারণে মুসুর ডালটা তাড়াতাড়ি হবে বলে বসিয়ে দিয়েছি। আগের দিন রাত্রিবেলায় শাকটা তো বেটেছি, তবে লাইট চলে যাওয়ার কারণে আর রান্নাবান্না করা হয়নি পুরোপুরিভাবে। তো সেই কারণে এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ওই শাকটাকে আবার আমি সুন্দর করে এবার রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করে নিচ্ছি। শাকটা বাছতে বসিয়ে ডালটা সম্বাসের জন্য নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে আর এই সেই কড়াইটা ভালো করে ভিতর ধুয়ে আরও একবার এটার মধ্যেই সম্বাস দিয়ে দেবো। এই কয়েকদিন ধরে না আমাদের খাওয়া দাওয়া একদমই ঠিকঠাক মতো হচ্ছে না। ফ্রিজে প্রচুর খাবার দাবার স্টক করে রাখা আছে, ডাল দুদিন তিন দিনের ডাল, মাংস এইসব রান্না করেছি, কিন্তু খাওয়া হয়নি ঠিকঠাক মতো। বিশেষ করে রাত্রিবেলা লাইট চলে যাচ্ছে ব্ল্যাকআউটের কারণে, আর যে কারণে অন্ধকারের মধ্যে খাবার দাবার খেতে ইচ্ছেই করছে না। তাছাড়া লাইট যাওয়ার পর কারেন্ট না থাকলে যে ফ্যানও চলে না, এত পরিমাণে গরম, সব মিলিয়ে না খেতে একদমই খাওয়া দাওয়া হচ্ছে না বললেই চলে। এই কারণে ফ্রিজে মোটামুটি তিন দিনের ডাল আছে অলরেডি টাকা, তো ওগুলো কিছুটা ফেলতে হবে। আর বাকি সকাল সকাল তাজা মানে সতেজ রান্নাবান্না করতেই হয়। ঠান্ডা খাবার দাবার আমরা কেউই সেরকম পছন্দও করি না, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয়ও থাকে, টিফিনে নিয়ে যায়। যাই হোক, খাওয়া দাওয়া সেরে বর বেরিয়ে পড়েছে ডিউটি যাওয়ার উদ্দেশ্যে। পাপাইয়ের তো স্কুল ছুটি, তাই আমার বাকি বেলার কাজটুকু আমি আরাম করে করতে পারবো। তো আমি এখন ঘরের কাজকর্ম করতে লেগে পড়েছি। আর ওর পাপ্পা যখন স্কুল ডিউটিতে যায় তখন পাপাই উপরে চলে গেছে ওর দাদা দিদিদের কাছে। ওদেরও স্কুল ছুটি, মানে এই দুদিনের জন্য পাঞ্জাবে ছুটি দিয়ে দিয়েছে, চণ্ডীগড় পাঞ্জাব আশেপাশের এলাকাগুলোতে, সেই কারণে সবারই স্কুল ছুটি। তো মোটামুটি ও এখন উপরে কিছুক্ষণ খেলবে, তো তখন আমি নিচের কাজ বাজগুলো ঝটপট করে সারিয়ে নেব।
ব্যালকনিটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ঘরের বাইরেটা ভালো করে পরিষ্কার না থাকলে দেখতে দেখবে ভালো লাগবে না, বারবার তো ঘর থেকে বেরোনো হয়। আর আজকের ওয়েদারটা মাঝে মধ্যেই মিষ্টি মিষ্টি ওয়েদার করছে, আবার রৌদ্র উঠছে, মেঘলা ভাব করছে, আবার রৌদ্র উঠছে। গাছগুলোতে জল দিইনি সকালবেলা, তাই এখন দিয়ে নিচ্ছি, যদিও একটু বেলা করে দেওয়াটা ঠিক না, তবে ওয়েদারটা দেখেই দিচ্ছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার করছে, মানে কিছুটা ঠান্ডা কিছুটা গরম। বিকেল হতে হতেই গাছে জল না দিলে না নেতিয়ে পড়ে একদম, দেখলেই এদের কষ্ট হয়, এরকম একটা অবস্থা। সেই কারণে দিয়ে দিলাম। আর এই জায়গাটা ভালো করে জল দিয়ে সুন্দর করে ওয়াইপার মেরে নিচ্ছি। বৃষ্টি আসবে তার কোনো গ্যারেন্টি নেই, মেঘলা মেঘলা ওয়েদার দুদিন ধরেই করছে, মাঝে মধ্যে মেঘলা করছে আবার রৌদ্র উঠছে, এরকম করে যাচ্ছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। গত সপ্তাহে একদিন বৃষ্টি হওয়ার পর মোটামুটি তিন চার দিন বেশ আরামই ছিল, হালকা পাতলা গরম ছিল। তবে এখন গরমের পরিমাণটা বেড়ে গেছে। একটু বৃষ্টি হলে না অনেকটা আরাম হতো, বিশেষ করে রাত্রের দিকে হলে ঘুমোনো তো একটুখানি শান্তিতে যায়। যাই হোক, বাইরের কাজগুলো সেরে এসে এই যে বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর এবার ঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপর ঘরটা মুছেও নেব। ইচ্ছে থাকলে উপায় হয়, কাজকর্ম করার যদি ইচ্ছে থাকে তাহলে যে কোনো বেলাতে উঠেও কাজকর্ম করা যায়। তবে হ্যাঁ, কাজগুলো একটুখানি এলোমেলো হয়ে যায়, তার কারণ আমি প্রত্যেক দিন সকালবেলা উঠে আমার অনেক কাজকর্ম সেরে নিই, তার সঙ্গে রান্নাবান্নাটুকু ভালো করে করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তাই ও কাজগুলো করতেও অনেকটা লেট হচ্ছে। এইদিকে আবার জলের অনেক সমস্যা হচ্ছে, কারণ লাইটটাও না খুব বেশি কাটছে আজকাল। আর জলের টাইমে লাইট কেটে নিলে জল আসে না, আর পরে মানে একটুখানি পরে জল আসলে জল খুব বাজে জল আসে। আগের দিনের কিছুটা কাপড়ও পড়ে আছে, মানে দুদিনের কাপড় জমা হয়ে গেছে, মানে আজকের কাপড় আর গতকালকের কাপড়, ওই কাপড়গুলো ধুয়ে দিতে হবে। গতকালকে লাইটের কারণে জল আসেনি, আর লাস্টের দিকে জল এসেছিলো একটু সময় দশ পনেরো মিনিট, ওই জলটা ভীষণই বাজে ছিল, যেটা আমি মানে চড়তে দিয়েছিলাম, কারণ এখন আমাদের পাশের ঘরের দিদি নেই, আমি একাই আছি, তো জলের দায়িত্বটা আমাদের আমার উপরেই পড়ে যায়, টাইম টু টাইম মোটর চালাতে হয়। তো আমি কিছু চড়তে দিয়েছি, কারণ ওয়াশরুমে যাওয়ার জন্য সবারই প্রয়োজন পড়ে, সেই কারণে। বাকি ওগুলো দিয়ে স্নান কাপড় ধোয়া করার মতো উপায় ছিল না, অনেকটা খারাপ জল আসছিলো, তার সঙ্গে ভীষণই স্মেল ছিল। যাই হোক, এই যে বিছানাটা এখানে করে নিচ্ছি, কারণ রাত্রিবেলা আমি নিচে শোয়ার সঙ্গে সঙ্গে দিনের বেলাও এখানেই ঘুমোই। এই রুমটা আমাদের কী যে ঠান্ডা কি বলবো, আমরা গরমটা এতটাও এখনও ফিল করছি না, যদি ওই রুমে ঘুমোতাম তাহলে তো বিশাল ফিল করতাম। এত কাপড় ছিল মানে ধোয়ার জন্য, সেগুলো বের করে নিচ্ছি, সব বেডশিট বের করেছি, আগের দিনেরই কাপড় ছিল ধুয়ে দেওয়া হয়নি, সব নিয়ে নিয়েছি, আজকে একসঙ্গে ধুয়ে দেবো। এখন আমি সার্ফের পানিতে ডিপ করে রেখে দেবো, আর কিছুক্ষণ পর ধুয়ে দেবো। বাকি কাজকর্মগুলো ঝটপট করে সেরে এসে তারপর কাপড়গুলো ধুয়ে দেবো। আমার আগে বাপাই মানে চলে এসেছে বাথরুমে, ও উপরে ছিল এতক্ষণ, আর নেমে এসেছে, ওর দিদি এনে দিয়ে গেছে। আমার চপ্পল পরে উপরে গেছে, এত বড় বড় চপ্পল পায়ে পরে উপরে মানে খুব কষ্ট করে চড়েছে, আবার পরেও আসছে। তো ওর দিদি নিয়ে এলো, কিছুতেই খুলছিল না।
সিঁড়ির থেকে পড়ে যাওয়ার বিশাল ভয় থাকে পাপাই যখন উপরে চড়ে, কিন্তু কাউকে ওকে ধরতেও দেবে না, মানে কেউ যে কুলে করে নিয়ে আসবে নিচে বা দিয়ে আসবে ওই রকম উপায় নেই, ও নিজে চড়বে নিজে নিচে নামবে। আজকে আবার চপ্পল পরে ভীষণ ভয় লাগছিল, তো কান্নাকাটি করেই এসেছে। ওর দিদি বলছিল যে দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়া আমি নামিয়ে দিচ্ছি, কেন বলবে দিদি এই কথা, তাই কান্না করে করে এসেছে। যাই হোক, আসার পর বললাম আমার চপ্পল আর পরে যাবে না উপরে, তো বললো হ্যাঁ। তো যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, টেবিল টেবিল যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। সকালে রান্নাবান্না করার পর যা একটু বাসন বেরিয়েছিল সেগুলো তো ধোয়া হয়নি, এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে মোটরটা চালিয়ে দিচ্ছি, কারণ বারোটা বেজে গেছে আর বারোটার সময় টাইমের জল চলে আসে। আর আজকে বেশ সুন্দর জল আসছে, লাইটটা সকালবেলা একবার কেটেছিল, কিছুক্ষণ পর চলেও এসেছে, বেশ ভালোই হয়েছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করছিলাম আমার লাইট যেন চলে আসে। গরম সহ্য করা যায়, জলের কষ্টটা সহ্য করা অনেক কষ্টকর, কারণ প্রচুর কাজ পড়ে থাকে। আর তারপর জলের কাজগুলো কমপ্লিট করতে না পারলে না ঘরটা একদম এলোমেলো মনে হয় যে আমি সারাদিন কোনো কাজই করিনি। সব কিছু সেরে স্নান করে আসবো, এইটা অনেকটা শান্তি। দুদিন ধরে পাপাইয়ের স্কুল বন্ধ হওয়ার কারণে আমি আর সেরকম টেনশন নিচ্ছি না, মনে হচ্ছে যে যাক ও তো স্কুলে যাচ্ছে না, তাই একটুখানি বেলা করেই স্নান করব। সকাল সকাল স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যায়। যদিও পাপাই স্কুলে যায়, আমি করিনি স্নান, মানে মনে হয় যে কাজকর্ম করে স্কুলে ওকে আনতে যেতে হবে, তার মধ্যে স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যায় সব সামলে, তো সেই সমস্যার কারণে করিনি, আজকে করিনি। তো গতকালকে করিনি বলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে হতে হয়েছে, আজকেও করা হয়নি। এখন যাবো স্নান করতে, কিন্তু এখন জল আসছে যেহেতু টেনশনটা কম। আমি একটা বালতি ভর্তি করে রেখেছি আগেই স্নান করার জন্য জল। আর যে জলটা আছে না দুপুরবেলা, সেই জলটা একটুখানি ঠিকঠাক আছে, মানে ঠান্ডা। ট্যাঙ্কির জলটা একদম গরম জলের মধ্যে থাকে। ফিল্টারটা ফাঁকা করে নিচ্ছি, বিকেলবেলা যদি আবার লাইট টাইট চলে যায় তাহলে জল আসবে না, তার চেয়ে বরং এখনই আমি ভর্তি করে রেখে দিই, ফাঁকা হয়ে গিয়েছিল তো মেজে নিয়ে পরিষ্কার করে এবার জলটা ভর্তি করে রেখে দেবো। সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি, ভাবলাম ঝটপট কাজকর্মগুলো সেরে স্নান করে এসে খাবার দাবারটা খেয়ে নেব। এত কাজের চাপ, মানে টুকটুক টুকটুক করে বেলা যে কোন দিকে চলে যায় বুঝেই যায় না, কাজ আর শেষ হয় না। টুক এতটা কাজ আছে সংসারে বলে বোঝা যায় না বাইরে থেকে দেখলে, কিন্তু ভিতরে সত্যি অনেক ছোটো ছোটো কাজ থাকে। যাই হোক, রান্নাবান্না করার পর বাসন টাসন তো ধুয়েই নিয়েছি, আর এদিকে চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটুখানি। আমার চুলাটা পরিষ্কারই থাকে রান্নাবান্না করলে, তারপরে একটুখানি তেল ছিটে ভাব হয়ে যায়, তাই আবার মুছে পরিষ্কার করে নিচ্ছি। বেশিরভাগ কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব, নিয়ে চলে যাব স্নান করতে। অনেকগুলো কাপড় ডিপ করে রেখেছি, কাপড়গুলো ধুয়ে তারপর স্নানটাও সেরে আসবো। তার সঙ্গে পাপাইও সকাল থেকে স্নান করেনি, ওকেও স্নান করিয়ে দেবো। ও কিন্তু সকালবেলা ওর পাপার সঙ্গে স্নান করতে চাইছিল, আমি করতে দিইনি, কারণ কয়েকদিন ধরে এমনি ঠান্ডা লেগে আছে, কিছুতেই ছাড়ছে না। এখন স্নান করতে দিইনি বলে একটুখানি ঠিক আছে। ও জানি না বাথরুমে গিয়ে এত জল ঢালে মাথার মধ্যে, তো ওর ঠান্ডা লেগে যায়। তো চেষ্টা করি যে ওই জিনিসটা না করতে, আগে ওকে স্নান করে বের মানে স্নান করিয়ে ওর পাপা বাইরে বের করিয়ে দেয়। তবে আমার সঙ্গে গেলে তো আরও বেশি জল ঢালে, কারণ আমি অনেকক্ষণ কাপড় ধুবো, তো ভাবছি ওকে উপরে পাঠিয়ে দেবো দিদির ঘরে, স্নান করার সময় আবার ডেকে নিয়ে আসবো, মানে আমার কাপড় ধোয়া হয়ে গেলে তখন ঝটপট স্নান করিয়ে বের করিয়ে নেব। কাপড় টাপড় ধুয়ে স্নানটা সেরে এলাম। বাইরে মেঘলা মেঘলা ওয়েদার করছে, তাই ভাবছি বেশিরভাগ কাপড় এইদিকে সাইডে মেলে দেবো, যাতে বৃষ্টি এলেও তুলতে না হয়। এইদিকে ভিতরের দিকে থাকলে অসুবিধে হবে না, কাপড়গুলো না শুকালে বৃষ্টি অবস্থাতে ভিতরে রাখা যাবে না ভিজে কাপড়, যদিও মনে হয় না আসবে বলে, কারণ বেশিরভাগ সময় এইদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়, আর বৃষ্টি কিন্তু পাহাড় এলাকাতেই হয়, সিমলা কাশ্মীর বা ওই হিমাচলের পাহাড় ওই দিকেই হয়, কারণ ওগুলো তো এখান থেকে বেশি দূর না, ঘন্টা ঘন্টা খানেকের রাস্তা, দু ঘন্টা তিন ঘন্টা এক ঘন্টা এইরকমের রাস্তা। তো ওই এরিয়াগুলোতেই বৃষ্টি হয়, আর আমাদের এই সাইডে বরাবরই বৃষ্টির ওয়েদার হয়, কিন্তু বৃষ্টি হয় না। স্নান টান কমপ্লিট করে এসেছি, পাপাইকেও স্নান করিয়ে দিয়েছি, আগে ওকে একটুখানি রেডি করে দিলাম, আর এবার আমি সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তো এবার আমি তেল সিঁদুর সব কিছু সুন্দর করে পরে নেব। আমি না নিভিয়ার ময়শ্চারাইজার ক্রিমটা লাগাই, শেষ হয়ে গেছে। আজকে আমি পাপাইয়ের জনসন বেবির ক্রিমটা লাগাচ্ছি, মাঝে মধ্যেই লাগাই। এই ক্রিমটা লাগালে পরে মুখটা একদম কালো হয়ে যায়, তবে এমনিতে সফটনেস খুব ভালো আসে জনসন বেবি ক্রিমে। আর নিভিয়ার ক্রিমটা আমার খুবই ভালো লাগে, ইদানিং আমি বেশ কিছুদিন ধরে মানে কয়েক মাস ধরে নিভিয়ার ক্রিমটা ইউজ করছি। তাছাড়া সেটাফিলের ক্রিমটাও খুব ভালো, মানে ময়শ্চারাইজারটা খুব ভালো, আমার খুব ভালো লাগে। যাই হোক, সুন্দর করে ক্রিম লাগিয়ে চুলটা ঠিক করে নিয়েছি, আর এবার সিঁদুরটা পরে নিলাম। চুলটা ভেবেছিলাম ছেড়ে রাখবো, ভিজা আছে, তারপর মনে হলো না এত গরমে চুল ছেড়ে কাজ করতে একদম ইচ্ছে করে না, বেঁধেই নেই, কারণ এখন আমাকে চুলার দিকে যেতে হবে। রান্না করে এসে খাওয়া দাওয়া করবো, সেই কারণে ঠান্ডা চিকেনটা বের করে নিয়েছি আর গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ঠান্ডা খাবার খেলেই আমার মানে পেটের যন্ত্রণা শুরু হয়ে যায়। তো এদিকে চিকেনটা ঝুলঝুল করে গরম করে নিয়েছি, আর ঝিঙ্গে সিদ্ধ আর সকালে রান্না করার শাকটা নিয়েছি। মুসুর ডাল আমার খেতে একদমই ইচ্ছে করছে না, আমার সেরকম ইচ্ছে করে না ঘরের মাটির চুলায় রান্না মুসুর ডাল ছাড়া। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা আমার কোনো ধরনের শ্যুট করা হয়নি, পাপাইকে পড়াতে বসিয়েছিলাম, কিছুক্ষণ রেস্ট করেছি। আর এই যে এখন রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে দুধ বসিয়েছি জালে, আর ব্রেড ব্রেড নিয়ে এসেছে ব্রাউন ব্রেড, তো বড় বলছিল একটু পকোড়া করে দেওয়ার জন্য, তাই এখানে চায়ের সঙ্গে খাওয়ার জন্য পকোড়া করে নিয়ে এসেছি। পাপাইয়ের জন্য দুধ জালে বসিয়েছি, অর্ধেকটা নামিয়ে অর্ধেকটা দিয়ে বসিয়ে দেবো চা। তবে আজকে কি হয়েছে বলো তো, এই দুধের প্যাকেটটা দুদিন আগে নিয়ে আসা হয়েছিল, আগের একটু দুধ ছিল, আমি ওইটা দিয়ে রান্না করছি, মানে চাটা করছিলাম, পাপাইকে দিচ্ছিলাম। আর এই দুধের প্যাকেট থেকে আমি একটু দুধ রান্না মানে ইউজ করেছিলাম, বাকি পুরো দু লিটারই দুধের প্যাকেট ভর্তি ছিল, দেড় লিটারের উপরে দুধ ছিল, সবটুকু নষ্ট হয়ে গেছে জানো তো। চা বসানোর পরই ফেটে যাচ্ছিলো, চেঞ্জ করে এই কড়াই আবার বসিয়েছি, তখনও ফেটে যাচ্ছিলো, মনে হলো যে পুরোটাই ফেটে যাবে, যদি পর দেখতে পায় তো মোটামুটি দুটো কথা তো আমাকে শুনিয়েই দেবে, এতগুলো নষ্ট হয়ে গেছে। সেই কারণে মনের মধ্যে অনেকটা কষ্ট লাগছে। পাপাইকে জাল দিয়ে দিলে অল্প অল্প করে খেয়ে নিত, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, হয়ে গেছে বললে ভুলে, মানে গরমের কারণেই হচ্ছে।
তো পুরো দুধটা এই যে পুরো দেখো কতগুলো দুধ আমি ঢেলে দিয়েছি এটার মধ্যে, একটু ভিনেগার দিয়ে জালে বসিয়ে দিচ্ছি। দুধটা ফাটিয়ে পনির করে নেব, পাপাই পরোটা করে খেতে পারবে, ও ওকে পনিরের পরোটা দিলে খেয়ে নেয়। আর কাটা সজনা ছিল ফ্রিজে, রাত্রে রান্নাবান্নার জন্য সজনাটা বের করে নিয়েছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, বরফ হয়ে গিয়েছিলো। তার সঙ্গে আমি আলু কেটে নিচ্ছি, তার সঙ্গে বেগুন আলু আর সজনা দিয়ে চচ্চড়ি করে নেব, সঙ্গে উচ্ছে ভাজা করব। আগে এইদিকে রান্নাটা বসিয়ে দিই, তারপর উচ্ছে কাটবো। আর কি বলতো, গরমের সময় মনে হয় খুব সহজেই যে রান্নাবান্নাগুলো হয় সেগুলো করে নিই, যাতে রান্নাঘর থেকে আমি খুব তাড়াতাড়ি সহজেই বেরিয়ে যেতে পারি। ইচ্ছে করে না ঘন্টাখানেক রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, এত বেশি গরম লাগে, ঘেমে একাকার অবস্থা হয়ে যায়। আর কতক্ষণে ফ্যান চালাবো এই একটা অবস্থা হয়ে যায় আর কি। পাঁচফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি সজনা তরকারিটা, উপরে নুন স্বাদ মতো দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর সরষে বাটা দিয়েই রান্না করব, বাকি কোনো ধরনের মশলা আমি এটার মধ্যে আর দেবো না। তো এখানে আমার চাল, ভাতের চালটাও বসিয়ে দিয়েছি, তার সঙ্গে আমার সজনা কষানো হয়ে গেছে, ঝুল টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এই যে উচ্ছে ভাজাও হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আমার রাতের রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে মানে নটা বাজছে। আজকে না উপরে এক দিদির ঘরে বার্থডে আছে, তবে পাপাইকে বলেছে যাওয়ার জন্য, পাপাই কিছুতেই যাচ্ছে না। তো আমি ভেবেছিলাম ওকে ছেড়ে দিয়ে আসবো, গিয়েওছি ও থাকবে না কিছুতেই, আবার ওকে নিয়ে এলাম নিচে, এখন বসে আছি। তো আজকে জানো তো বাইরের মহল মোটামুটি ঠিকঠাকই আছে, মার্কেট উর্কেট হালকা পাতলা মানে খুলেছে, কারণ সবাই জানতো যে আজকে মার্কেট এখন বন্ধ আছে, সেই কারণে হয়তো সেই রকম প্রিপারেশন নেয়নি, যে কারণে কিছু কিছু টুকটাক দোকানপাট খোলা আছে, বাইরের লাইটও জ্বলছে আজকে, বাইরে বাচ্চারা খেলাধুলা করছে, মানুষজন বাইরে বসে আছে। এখানকার বিশেষ একটা হলো যে সবাই খাটিয়া বা ফোল্ডিং বিছিয়ে বাইরে বসে, তো সেই রকমই সবাই বসেছে। আজকে বেশ ভালো লাগছে। আর তোমরা হয়তো সবাই জানোই যে আজকে বিকেল থেকে মোটামুটি যুদ্ধ বন্ধ হয়ে আছে, তো বাস আজকে বেশ ভালোই লাগছে। অন্য দিনের মানে ওই গতকালকে যে একটা, গত দুদিন ধরেই যে অবস্থাটা ছিল একদম ভয়াবহ একটা পরিস্থিতির মতো ছিল, চারিপাশে একদম নিস্তব্ধতা, শান্তশিষ্ট, আজকে কিন্তু সেই রকম নেই। যাই হোক, আমার এই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করবো। কেমন হয়েছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে do comment, share, subscribe করতে অবশ্যই ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।